আবারও ফিরেছেন অপু বিশ্বাস, আবারও ব্যস্ত হতে চান তিনি। থেমে নেই তার প্রস্তুতি। আগামী মার্চের মাঝামাঝিতে রাজনীতি সিনেমার একটি রোমান্টিক গানের শুটিংয়ে অংশ নেবেন তিনি। রোমান্টিক এই গানে তার বিপরীতে থাকবেন জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন। এই প্রসঙ্গে আনিসুর রহমান মিলন জানান, মার্চে অপুর সঙ্গে গানের শুটিংয়ের সময় ঠিক হয়েছে। অপু বিশ্বাস এক মাস পর শিডিউল দিয়েছেন বলে পরিচালক আমাকে জানিয়েছেন। যেহেতু এটি রোমান্টিক গান, তাই প্রকৃতি নির্ভর হবে এমন লোকেশনে এর শুটিং করা হবে। আগামী মার্চের মাঝামাঝি থেকে এর দৃশ্যায়ন করা হবে বলে নির্মাতা জানিয়েছেন। অ্যারো মোশন আর্টসের ব্যানারে রাজনীতি সিনেমাটি প্রযোজনা করেছেন আশফাক আহমেদ। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস ও আনিসুর রহমান মিলন। রাজনীতি সিনেমাটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা বুলবুল বিশ্বাস। তিনি বলেন, অপু দেশের বাইরে চলে যাওয়ায় ঝামেলায় পড়ে যায়, তবে তিনি যেহেতু দেশে এসেছেন তাই তাকে নিয়ে কাজটি করতে চাচ্ছি। অপু বিশ্বাসের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে মার্চের মাঝামাঝিতে সময় দেবেন বলে জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।